সম্প্রতি চিত্রনায়িকা শবনম বুবলির বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছে তার প্রাক্তন স্বামী শাকিব খানের পরিবার। বিভিন্ন গণমাধ্যমে সেসব অভিযোগ প্রকাশ হওয়ার পর এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন বুবলি। তার দাবি, তিনি শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যাচার করেননি। শাকিব খানের সঙ্গে সম্পর্ক নিয়ে মিথ্যাচার বিষয়ে গণমাধ্যমকে বুবলি বলেন, আমি এখন পর্যন্ত আমাদের সম্পর্ক বিষয়ে কোনো মিথ্যাচার করিনি, যা নিয়ে আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি। সাকিবের পারিবারিক একটি সূত্রে সম্প্রতি গণমাধ্যমে দাবি করেন, বুবলি প্রায়ই বিভিন্ন সাক্ষাৎকারে কিং খানকে নিয়ে মিথ্যাচার করেন। তাদের মধ্যে কোনো সম্পর্ক না থাকার পরও বুবলি বলে বেড়ান তাদের ডিভোর্স হয়নি, তারা আলাদা থাকছেন মাত্র। নাম প্রকাশে অনিচ্ছুক এই সূত্রটি আরও বলেন, ছেলে শাহজাদ খান বীরের বাহানায় প্রায়ই বুবলি শাকিব খানের অফিস ও বাসায় গিয়ে হাজির হন। এরপর সাকিবের অনিচ্ছা সত্ত্বেও তার সঙ্গে ছবি তুলতে তৎপর হয়ে ওঠেন বুবলি। এরপর সেগুলো ফেসবুকে পোস্ট করে বোঝাতে চেষ্টা করেন যে তাদের সম্পর্ক স্বাভাবিকই আছে। এর জন্য বুবলিকে নাকি বাসা এবং অফিস দু জায়গায় নিষিদ্ধ করেছেন শাকিব খান। ছেলে বীরকে যদি বাসায় আনতে হয় তাহলে বুবলি বাদে অন্য কেউ যেন নিয়ে আসেন বলে জানায় সাকিবের পারিবারিক সূত্রটি। এমনকি ভবিষ্যতে শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যাচার করলে তার পরিবার থেকে বুবলির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথাও জানানো হয়। এ প্রসঙ্গে বুবলির জবাব, তিনিও চান শিগগিরই যেন এই বিষয়টি আইনগত একটি ব্যবস্থা নেওয়া হয়। তাহলে তিনি যে সাকিবের প্রসঙ্গে কোনো মিথ্যাচার করেননি সেটা প্রমাণসহ আইনিভাবে তুলে ধরতে পারবেন বলে জানিয়েছেন এই অভিনেত্রী।